ফর্টি ফোর থেকে একটু বাড়তি থাকবে, কোনো কমতি থাকবে না।
টোয়েন্টি টু, একদম একদম। ম্যাডাম কিন্তু শুধু মুখে বলছে না, টোয়েন্টি ওয়ান মানে ফর্টি টু নর্মালি হয়, আর সেখানে দেখুন হাফ ইঞ্চি মানে এখনো বেড়ে রয়েছে, মানে দারুণ কোয়ালিটি।
কটনের খুব ভালো কোয়ালিটি আমরা ইউজ করি। সব কিছুর মধ্যে প্যান্ট সেট আপনারা পাবেন। হচ্ছে কাঠদানার, এখানে অল্প থ্রেড কাজটাও রয়েছে।
হ্যাঁ, কাজ forty eight, forty six pocket পাবে।
হ্যাঁ, এটা forty six body রয়েছে। প্রত্যেক কটা প্যান্টের মধ্যে আপনারা পকেট পাবেন।
এটা পুষ্পার মতো স্টাইল করেছে না, সুন্দর।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা হচ্ছে পুষ্পা স্টাইল।
হুম, কালারই অপশন দেখাচ্ছে ম্যাডাম।
হ্যাঁ, এটাতে যেমন আপনি চারটে না পাঁচটে কালার পেয়ে, ফর্টি ফোর থেকে হাফ ইঞ্চি বড় থাকবে, কিন্তু ছোট হবে না।
হুম হুম, কম হবে না, কতই দিচ্ছ এটা?
ওয়ান থার্টি ফাইভ রুপিস রয়েছে এগুলো।
আচ্ছা, এটা কত সাইজ যাচ্ছে গো?
এটা যাচ্ছে আপনার ফর্টি সিক্স যাচ্ছে শুধু কুর্তির মধ্যে।
এটা শুধু
আমাদের নর্মালি ফর্টি এইট সাইজ বাদ দিয়ে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ। এটাকে বলে লিকুইড কটন আর ক্যাপসুল কটন।
এরকম ধরনের কটন টু পিস এবার থেকে ম্যানুফ্যাকচারিং এর ঘর থেকে পেয়ে যাবেন। এই ম্যাডাম কিন্তু একদম পুরো নিজস্ব ম্যানুফ্যাকচারিং করেন, প্রায় নাইনটি পার্সেন্ট সমস্তটাই কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট। কটনের ওপর রয়েছে, ওয়ান পিস রয়েছে, টু পিস রয়েছে, এছাড়া ফ্যান্সি আইটেমও কিন্তু নিজেই বানান। বড় বড় যারা কোম্পানি রয়েছে, ব্র্যান্ড রয়েছে, তাদের মতো কিন্তু কোয়ালিটি, কিন্তু দাম কিন্তু অনেক চিপ। নমস্কার জানিয়ে আজকে দক্ষিণ কলকাতা বাঘাযতীনে চলে এসেছি, একদম নিজস্ব ইনহাউস ম্যানুফ্যাকচারিং। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তা পুরো কারবারটাই কি কুর্তি নিয়ে?
একদম কুর্তি নিয়ে আছে, কুর্তি প্যান্ট থাকে আমাদের।
আচ্ছা, মানে কুর্তির যত রকম প্যাটার্ন হয় সব, টু পিস থ্রি পিস সব।
একদম একদম মোটামুটি one piece, two piece, three three piece খুব কম রাখি, মিথ্যে কথা বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা
থ্রি পিস এখন খুব কম চলে বলে খুব কমই রাখা হয়, নাহলে টু পিসের প্রচুর কালেকশন পাবেন, প্রচুর কালেকশন।
আচ্ছা, টু পিসটা তুমি বেশি বানাও। তা তোমার যে বানানো সেটা কি হান্ড্রেড পার্সেন্ট বানানো
না, আমাদের যেমন এইটটি পার্সেন্ট যেটা রয়েছে সেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজে বানাই, নিজের ম্যানুফ্যাকচারিং।
কটনের ওপর? ওকে,
টোয়েন্টি পার্সেন্ট আছে যেগুলো আমাদের এইদিক ওইদিক থেকে ট্রেডিং করা থাকে।
মানে ফ্যান্সি আইটেম গুলো কিন্তু।
একদম ফ্যান্সি আইটেম গুলো যেটা থাকে, কটন গুলো সবকিছু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আর কটন গুলো কি তুমি বানাও? এটা কি ফার্স্ট তোমার নিজস্ব বানানো?
হ্যাঁ একদম, এটা আমাদের ফার্স্ট প্রোডাক্ট।
বাহ,
এইগুলোর স্টার্টিং রেঞ্জ যাচ্ছে আপনার ওয়ান থার্টি ফাইভ থেকে শুরু, একদম স্টার্টিং ফার্স্ট স্টার্টিং যাচ্ছে আমাদের একশো পঁয়ত্রিশ থেকে।
শুরু তোমার, বাহ। আর পুরোটাই কিন্তু হোলসেল, পুরোটাই।
একদম এগুলো পুরো হোলসেল প্রোডাক্ট রয়েছে, হোলসেলে আপনাকে নিতে হবে।
বাহ, দারুণ দিচ্ছ তো। ওয়ান টোয়েন্টি না কত বললে? One thirty five, forty four রয়েছে।
Yes, one thirty five থেকে স্টার্টিং range.
আচ্ছা, চেস্ট ছোট হবে না তো?
না একদম না, এগুলো আমাদের পুরো গ্যারেন্টি থাকে।
ওকে,
আপনি বললে আমি আপনাকে মেপে দেখাবো। হয়তো ফর্টি ফোর থেকে হাফ ইঞ্চি বড় থাকবে, কিন্তু ছোট হবে না।
কম হবে না। এই দেখুন নেক্সট প্রোডাক্ট কি অপূর্ব, এটাও কতই দিচ্ছ?
ওয়ান থার্টি ফাইভ রুপিস রয়েছে এগুলো আমাদের হোল।
এটা একটু মুড়ে দেখাও তুমি জাস্ট, মানে কাপড় দেখুন কি সফট, মানে গরমে দারুণ, গরমে দারুণ, বেশ
এই যে একদম পুরো ফুল কটন আর একদম সামার কুল ফ্যাব্রিক রয়েছে, একদম সামার কুল ফ্যাব্রিক।
সামার কুল একদম, আর দেখতেও কুল খুব।
প্রিন্ট গুলো আপনি সেরকমই পাবেন, পুরো সামার কুল ফ্যাব্রিক।
হুম, ঠিক আছে। আর এখানে বাটন গুলো আগেরটাতেও ছিল উডেন বাটন, সমস্ত সেলাই।
একদম উডেন বাটন আছে, প্লাস কোনো কিছু পেস্টিং করা না, এগুলো সব স্টিচ করা আমাদের।
আঠা দিয়ে নয়। হুম, এটা তো তুমি সেই শ্রাবণ মাসের ওপর একটুখানি মনে হচ্ছে একদম সেই রকম বানানো, খুব সুন্দর লাগছে।
<laughs>
ওকে, এগুলো মোটামুটি ওয়ান থার্টি ফাইভ।
একদম ওয়ান থার্টি ফাইভ থেকে আরো কালেকশন পেয়ে যাবেন।
চার স্যাম্পল দেখা।
একদম আমি জাস্ট স্যাম্পলটা দেখালাম। সাইজ যেটা আপনি পাবেন কম দামের গুলো, সেইগুলো হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এই চারটে সাইজ আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর বেশি দামের মধ্যে?
বেশি দামের মধ্যে যেমন টু পিস গুলোতে আপনি পঞ্চাশ অব্দি সাইজ পেয়ে যাবেন।
বাহ, এইটা যেমন বিয়াল্লিশ, এটা টু পিস নয়, নর্মাল কুর্তি। এটার প্রাইস কি ওইগুলোর থেকে একটু বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো থেকে একটু বাড়ছে, কিন্তু দেখুন সব কটার দাম তো আমি বলতে পারবো না সব, কেন কি যারা আমার থেকে নেবে তারাও তো সেল করবে।
বেশ, না না না, খুব সুন্দর। হুম, একদমই। বাহ, এটা কি বানিয়েছো, গাউন?
এইগুলো আপনার দুশো থেকে আড়াইশোর মধ্যে। এইগুলো হচ্ছে আপনার এলান কাট কুর্তি, এলান,
এই লাইন, এই লাইনটা দেখুন, ঘেরটা দেখুন, বাহ খুব সুন্দর। এটা ওয়ান পিস হিসাবে পড়তে পারে না কেউ?
আর হাত একদম একদম এটা ওয়ান পিস হিসাবেও পড়তে পারে। আর হাতটাও আপনার রয়েছে ওয়ান থার্ড পুরো, সিক্সটিন ইঞ্চেস লেন্থ রয়েছে হাতার।
ওয়ান থার্ড। কাপড় তো অমায়িক দিচ্ছ তুমি, খুব সুন্দর কাপড় দিচ্ছ।
আর এটাতে আপনারা সাইডে পাচ্ছেন পকেট, ঠিক আছে?
পকেট, ওকে ঠিক আছে। কালার অপশনস দেখে নিন, কালার অপশনস প্রচুর পাবেন তুমি।
কালার অপশন প্রচুর, কালার প্রিন্টস গুলো প্রচুর পাবেন।
এখানে প্রচুর কিন্তু স্টক রয়েছে ওনার ঘরে, মানে ওনার তৈরি করা একদম নিজস্ব, এগুলো সব নিজস্ব
আর যেগুলো আমাদের তৈরি করা থাকবে না, ট্রেডিং থাকবে, সেইগুলো আমি নিজেই আপনাকে বলে দেব।
বলে দেয়। দেখুন ম্যাডাম কিন্তু শুধু মুখে বলছে না, টোয়েন্টি ওয়ান মানে ফর্টি টু নর্মালি হয়, আর সেখানে দেখুন হাফ ইঞ্চি মানে এখনো বেড়ে রয়েছে, মানে প্রায় তোমার আপনার ফর্টি টু তুমি বলছো ফর্টি থ্রি হবে।
একদম ফর্টি থ্রি আমাদের গ্যারান্টি থাকবে নর্মালি সব জায়গায়। এই একদম এইগুলো হচ্ছে পুরো আমাদের ইনহাউস প্রোডাক্ট।
এটা তোমার বানানো তো? বাহ, এটা প্যান্ট কটন কাঁথা, কাঁথা থানের মধ্যে, প্রিন্ট নয়, ঠিক আছে
এটা যাচ্ছে আপনার কটন কাঁথার মধ্যে, হ্যাঁ প্রিন্ট নয়, এটা কাঁথা থানের মধ্যে। এই যে উল্টো করলে আপনারা বুঝতে পারবেন।
ওকে, একদম পুরো কাঁথা থান।
আর প্রত্যেক কটা মানে সব থেকে কম দামের জিনিসগুলোর মধ্যেও কিন্তু আপনারা ইন্টারলক পাবেন।
ও তুমি এটা করে দাও, ওকে বেশ।
একদম এইগুলো আমাদের সব কটার মধ্যে থাকে।
প্যান্টটা তুমি তুলে ধরে দেখাও তো একটু, প্যান্টটা আর ঘেরটা, মানে যেহেতু ম্যাডাম কোনো কিছুতে কম্প্রোমাইজ করছেন না, একটু ঘেরটা হ্যাঁ একদম খুব সুন্দর,
একদম এই যে নিন, এই যে এটা যাচ্ছে ফর্টি টু সাইজের প্যান্টটা, ফুল ইলাস্টিক, প্লাস প্রত্যেক কটা প্যান্টে, প্রত্যেক কটা প্যান্টের মধ্যে আপনি কলিটা পাবেন, আর প্রত্যেক কটা প্যান্টের মধ্যে আপনারা পকেট পাবেন।
বেশ পকেট পাবে। রেঞ্জ তোমার টু পিসের স্টার্ট কি হয়ে যায়?
স্টার্টিং রেঞ্জ রয়েছে আমাদের টু এইটটি আর নাইনটি আবাভ।
টু এইটটি আর নাইনটি।
হ্যাঁ, টু এইটটি নাইনটি আমাদের স্টার্টিং রেঞ্জ রয়েছে, কিন্তু ওইগুলো পুরো হোলসেল রেট।
আরে বাবা, বাহ, একদম হোলসেল, এগুলো সবই কিন্তু হোলসেল, ঘরে পড়ার জন্য নয়।
একদম একদম
এই দেখুন এবার টু পিস গুলো গ্যালি দেখাচ্ছি, ফর্টি ফোর সাইজ, সাইজ নিয়ে কোনো গন্ডগোল হবে না একদম। ম্যাডাম কিন্তু মেপে দেখিয়ে দিচ্ছে, এই যে ফর্টি ফোর বলেছে মানে এই যে দেখুন টোয়েন্টি টু, একদম একদম ঠিক কথা, খুব সুন্দর, একদমই দারুণ, মানে কম হবে না, টাই টাই হবে, কম হবে না।
ফর্টি ফোর থেকে একটু বাড়তি থাকবে, কোনো কমতি থাকবে না। প্রত্যেক কটা মানে আমাদের কটনের যে কম দাম মানে স্টার্টিং রেঞ্জ রয়েছে তার মধ্যে আপনারা চার থেকে পাঁচটা ডিজাইন পাবেন, ঠিক আছে?
ওকে, এইটা একটু দেখাও, বাহ দারুণ লাগছে অপশনসটা, ঠিক আছে, প্যান্ট সেট।
এই যে দেখুন,
ওকে, নেক্সট দেখাচ্ছি এবার দেখুন, বাহ এটা খুব সুন্দর লাগছে গো।
এটা একটু কাঁথার মধ্যেই করা রয়েছে, কাঁথা থান থেকে কট সেট হিসাবে।
হুম, যেগুলো কাঁথা সেগুলো ম্যাডাম যে দাম বলছে তার থেকে একটু বাড়বে কিন্তু অবশ্যই, কাঁথা থানের খুব সুন্দর।
হ্যাঁ, কাঁথা থান বলে এইগুলোর দামটা একটু বেশি থাকবে।
হুম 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 অরিজিনাল
সব কটার দামটা আমি বলবো না। আমাদের স্টার্টিং রেঞ্জ রয়েছে two eighty plus two eighty two ninety plus রয়েছে, ঠিক আছে।
two ninety, ওকে,
তারপরে সব কটার দামটা আমি বলতে পারবো না, এইগুলোর দামটা একটু বেশি থাকবে।
বেশ বেশি থাকবে। এটাও দেখুন, এটা ফর্টি ফোর তুমি বলছো, লেখা তো রয়েছে ফর্টি ফোর, কিন্তু আমার বেশি লাগছে তো, এটা মনে হয় বেশি।
এই যে দেখুন, এটা যাচ্ছে আপনার আংরাখ, একদম একদম না, আমি বললাম যেহেতু যে আমাদের সাইজটা সবসময় হাফ ইঞ্চি এক ইঞ্চি বাড়তি থাকবে।
হুম, বাড়তি থাকে। এই দেখুন এখানে কিন্তু ছোট করে মাপছে না, এই ধরেছে, আর এইখানে দেখুন বাইশের ওপরে চলে যাচ্ছে, মানে পঁয়তাল্লিশ প্রায়, মানে এত সুন্দর মাপ দিচ্ছে।
এই যে দেখুন, একদম পুরো এই দিক থেকে মাপা।
আর এই হচ্ছে প্যান্ট, খুব সুন্দর, খুব অপূর্ব লাগছে, আংরাখা প্যাটার্নে অপূর্ব লাগছে কালার অপশনসটা।
এটা যাচ্ছে একটু আংরাখা প্যাটার্নের মধ্যে।
এগুলো পেতে গেলে কোথায় আসতে হবে এবার বলে দাও,
এটা পেতে গেলে আপনাদেরকে আসতে হবে বাঘাযতীন
তোমার প্রতিষ্ঠানের নাম, কি করে আসতে পারে একটুখানি বলে দাও তুমি।
কিটুকা ফ্যাশনস। আচ্ছা, যদি আপনারা শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে আপনি ট্রেনটা ধরে বাঘাযতীনে নামবেন।
আচ্ছা একদম।
বাঘাযতীন থেকে নেমে যে কোনো অটো ধরে আপনি বলবেন যে বাঘাযতীন মোড়ে আসবো, মোড় থেকে just two to three minutes ওয়াকিংটা রয়েছে।
আচ্ছা, আর মেট্রোতে যদি কেউ আসতে চায়?
মেট্রোতে যদি আসতে চায় তাহলে কবি নজরুল নেমে পাঁচ নম্বর বাস স্ট্যান্ড থেকে বলবেন বাঘাযতীন পিসি চন্দ্র নামবো।
এবার কবি নজরুল মানে হচ্ছে গড়িয়া বাজার, এক এক
গড়িয়া বাজার, গড়িয়া বাজারের যে মেট্রোটা ওইখান থেকে নেমে আপনাকে পাঁচ নম্বর বাস স্ট্যান্ড অব্দি আসতে হবে একটু হেঁটে।
একদম।
ওইখান থেকে যেই অটোগুলো আসবে অটোওয়ালাকে বলতে হবে বাঘাযতীন পিসি চন্দ্র নামবো।
এটা হচ্ছে আর একটা ইজি ওয়ে, আর হচ্ছে সব থেকে কম সময়ে আসতে পারবেন এইটাতে সময় মেট্রোতে।
হ্যাঁ, সব থেকে কম সময়। আর হাওড়া থেকেও কিন্তু আপনারা খুব ইজিলি আসতে পারেন।
ওই মেট্রো হাওড়া থেকে আপনি মেট্রো প্ল্যানেটে ডাইরেক্ট বাস, সরকারি বাস না?
না, হাওড়া থেকে মেট্রো কেন, হাওড়া থেকে আমাদের এক ডাইরেক্ট বাস আছে, হ্যাঁ পাঁচ নম্বর বাস আছে, বৈষ্ণব ঘাটা মিনি, এইগুলো আপনার একদম ডাইরেক্ট আমার দোকানের সামনে থেকে যায় একদম।
ও আচ্ছা আচ্ছা, এই সেম সামনে থেকেই যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুবই ভালো, মানে bus available, metro available, train available, তিনটে।
এই যে exactly
পঞ্চাশ বডির এবার কিন্তু টু পিস যাচ্ছে। তুমি পঞ্চাশ বডির প্যান্টটা দেখো,
আমাদের যতগুলো প্যান্ট সেটের সেট থাকবে, টু পিসের সেটটা থাকবে, এই যে দেখুন, এটাও আপনার হাফ ইঞ্চি বাড়তি।
হুম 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 এই দেখুন পঞ্চাশ বডিও, এই দেখুন বাড়তি, একদম প্রত্যেকটাতে বাড়তি থাকবে। আচ্ছা তুমি কোন কোন সাইজ বানাও না সেই বলছিলে?
আমাদের নর্মালি ফর্টি এইট সাইজ বাদ দিয়ে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ যাচ্ছে।
প্যান্টটা দেখুন, পঞ্চাশের প্যান্টটা খুব সুন্দর, এই দেখুন, হুম ফাটবে না আর যাই হোক।
এই যে, এই যে দেখুন,
এই যে বাহ, অনেক বড়, অনেক বড়।
এটা যাচ্ছে পঞ্চাশের প্যান্ট,
তলাটাও দেখাচ্ছি আমি, আর সেলাইটাও দেখাচ্ছি, খুব ছোট ছোট সেলাই, মানে পরতে পারবে ডেলি ওয়্যার ইউজ, একদম একদম
একদম প্রত্যেকটা ডেলিভারির জন্য। কালার শ্রিঙ্কেজের আমাদের গ্যারেন্টি থাকে, কালার শ্রিঙ্ক হবে না, কালার ব্লিড হবে না।
বেশ, বাহ, ঠিক আছে। নেক্সট কালেকশন তুমি দেখাও তুলে তুলে। এই হচ্ছে প্যান্ট সেট, একদম কুর্তিটা দেখে নিন, ওই যে গলার কাছে ভি প্যাটার্ন, এই হচ্ছে প্যান্ট।
এই যে
ওকে
এইগুলো সেট শুধু নিতে হবে, আমাদের পাঁচটা করে সেট থাকে একটা প্রিন্টে।
বাহ, আচ্ছা তোমার কাছে নেওয়ার প্রসেসটা আমি এক্ষুনি আসছিলাম। পাঁচটা করে তুমি সেট বলছো, মানে সেট ওয়াইজ বলতে এই কালারটা ধরো নিচ্ছে কেউ,
হ্যাঁ সেট, হ্যাঁ এই কালারটা যদি নিচ্ছে, এই কালারের মধ্যে আমাদের পাঁচ পিস থাকে একটা সেটের মধ্যে, same print, same print থাকবে।
হ্যাঁ তুমি কি same print, মানে তুমি কম্বো দিচ্ছ, কম্বো মানে সাইজ আলাদা যাবে।
হ্যাঁ সাইজ আলাদা পাবে, পাঁচটা সাইজ পাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ আর পঞ্চাশ
ওকে আচ্ছা, মানে এই কালারে সেম কালারে আপনাকে পাঁচটা সাইজ নিতে হবে, কম্বো নিতে হবে।
এক্স্যাক্টলি। আর এইটা
আচ্ছা অনেকের তো হয়তো তোমার অতটা পুঁজি থাকে না, ছোট ব্যবসায়ী, সেট ওয়াইজ নেওয়ার প্রবলেম আছে তার কাছে।
হুম, হ্যাঁ, তাদের জন্য রয়েছে আমাদের এখানে যেমন অনেক কিছু হয়তো আমরা যেমন সেট কেটেও দিই, ওইগুলোর দাম, হ্যাঁ সেট কেটেও দিই, কিন্তু একটা প্রিন্টের আপনাকে মিনিমাম দুটো পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেট কেটে দাও, বেশ, ওকে, সাইজও দুটো নিতে হবে যদি কেউ।
হ্যাঁ, দুটো সাইজ নিতে পারেন, যেটা আপনার খুশি, কিন্তু এক্স্যাক্টলি দামে টোয়েন্টি থার্টি রুপিস এক্সট্রা থাকবে।
দামের কি কিছু হেরফের? একদম শুনে নিন এটা, যেটা কিন্তু কোনো লুকোচুরি নয়, এখানে আসলে আপনার থেকে নিচ্ছেন একদম।
হ্যাঁ, এটা এক্স্যাক্টলি না, যা থাকবে আমাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকে, সেটার জন্য কোনো কিছুই আপনাদেরকে
হুম, ভিডিওতে উনি ওপেন বলছেন, আপনি সেট ওয়াইজ নিলে একরকম দাম পাবেন, যেটা একদম।
এক্স্যাক্টলি সেট ওয়াইজ দামটা আমি বলে দিলাম দুশো আশি নব্বই এটা রয়েছে যে ধরনের ফ্যাব্রিক।
এছাড়াও আপ আছে, বাহ, এটাও একটা ফিফটি বডি না, না forty eight, ফর্টি সিক্স, বাবা, হুম, খুব সুন্দর, আর কম্বিনেশন খুব সুন্দর প্যান্ট সেট।
হ্যাঁ, এটা forty six body রয়েছে। আমি সেই জন্য সব ধরনের সাইজটাই খুলেছি যাতে আপনাদেরকে দেখাতে পারবো। আর এটা যাচ্ছে আপনার শার্ট কলারের মধ্যে
আর দেখুন টু পিস যাচ্ছে, এটা ফর্টি, মানে সব রকম সাইজই আমরা খুলেছি না।
ফর্টি সাইজ। হ্যাঁ, সব রকম সাইজই খুলেছি যাতে আমি দেখাতে পারি যে সব রকম সাইজই পাওয়া যায়।
বাহ, এটা খুব সুন্দর লাগছে ম্যাডাম, এটা কটনের ওপর কেউ বলবে না, দারুণ দারুণ কোয়ালিটি।
একদম কটনের খুব ভালো কোয়ালিটি আমরা ইউজ করি।
এটা রেঞ্জটা যদি তুমি একটুখানি বলো, মানে এটা নিশ্চয়ই তিনশোর মধ্যে থাকবে না, এটা অনেক হাই কোয়ালিটি থাকবে
এটা রেঞ্জ, হ্যাঁ হাই কোয়ালিটি রয়েছে। রেঞ্জটা দেখুন, সব কটার আমি বলবো না, স্টার্টিং রেঞ্জ রয়েছে আমাদের two eighty ninety set wise.
একদম। হুম, একদম। Madam কিন্তু স্ট্রিক্ট এই ব্যাপারে, যে তার কাস্টমারের সাথে সে প্রতারণা করবে।
<laughs> একদম একদম না।
এই হচ্ছে প্যান্ট গেল তার আগেরটা, বাহ খুব সুন্দর।
হ্যাঁ,
কেননা উনি যে দামে দিচ্ছে, অনেক বড় বড় ম্যানুফ্যাকচাররা কিন্তু এই দামে দিতে পারেন না, মানে তৈরি করে, এটা কিন্তু সত্যি কথা। এত সুন্দর বডি, মানে কাপড় তুমি এক্সট্রা দেবে, কম দেবে না, এই হচ্ছে কথা।
কাপড়টা আমাদের এক্সট্রা থাকবে, আর লেন্থটাও পুরোপুরি থাকে ফর্টি ফোর প্লাস আমাদের লেন্থ থাকে সব কটার।
বাহ ঠিক আছে। আর হাতাতেও দেখুন প্যাচ ওয়ার্ক করেছেন ম্যাডাম, আর প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই কারণে পুরো প্যান্ট, প্যান্টের কাপড়েই কি তুমি হাতাটা দিয়েছো আর ভিনেক দিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ লাগছে, খুব অপূর্ব। এবার দেখুন নেক্সট কালেকশন, একটা আবার কাঁথা থানে, বাহ, এটা প্যান্টটা একটুখানি দেখাও দেখি। এই হচ্ছে প্যান্ট যাচ্ছে, বাহ খুব সুন্দর, ওয়াও দারুণ, এটা এটা অপূর্ব কালেকশন, কাঁথা থানের ওপর যাচ্ছে। এটা কত সাইজ যাচ্ছে গো?
এটা যাচ্ছে আপনার forty six।
Forty six pant set. আজকে কিন্তু প্যান্ট সেটের ওপরই ধামাকাটা দিচ্ছি।
হুম,
এইবার একটু
প্রচুর প্রচুর, মানে আমাদের সব কিছুর মধ্যে প্যান্ট সেট আপনারা পাবেন।
এবার ফ্যান্সি দেখাচ্ছ, এটাও প্যান্ট সেট, বাবা এটা একটু দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ, এটাও প্যান্ট সেট।
হ্যাঁ খুব সুন্দর লাগছে কালারটা, দেখুন এটা পুজোয় গর্জিয়াস লাগবে পরলে, সামনে তো
এই যে ভি গলার মধ্যে পুরো হ্যান্ড এমব্রয়ডারি দেওয়া, এটাকে বলে লিকুইড কটন আর capsule cotton।
ওয়াও খুব সুন্দর, Liquid cotton আর ক্যাপসুল কটন, একদম ক্যাপসুলটাই মেইনলি চলে।
হ্যাঁ, এটা ক্যাপসুল বলে, কিন্তু এটাকে লিকুইড কটনও বলে অনেকেরা।
হুম, কেননা বুঝতে পারবেন না আপনি, এত হালকা গায়ের মধ্যে।
এক্স্যাক্টলি। আর অনেকেরা ভাবে যে এটা হচ্ছে সিনথেটিক ফেব্রিক, কিন্তু এটা সিনথেটিক ফেব্রিক নয়, এটা হচ্ছে রেয়ন আর কটনের কম্বিনেশন।
হ্যাঁ না না একদমই না, কম্বিনেশন, রাইট রাইট,
যখন উইভিং করা হয় তখন কটন আর রেয়ন থ্রেড দিয়ে এটা উইভিং করা হয়।
খুব সুন্দর।
এটা যাচ্ছে এটার প্যান্ট।
আর এটা হচ্ছে প্যান্ট, আর তুমি গলাটা দেখাও, এটার গলাটার কাজটা খুব অপূর্ব লাগছে একদম এক্স্যাক্টলি।
এই যে
আর কবে কবে খোলা রাখছো তুমি তোমার শপ?
এই জিনিস আমাদের রোববার ছাড়া সব দিনই খোলা থাকে।
ও রোববারটা অফ করছো,
হ্যাঁ, রোববার দিন আমাদের বন্ধ থাকে।
বেশ।
আর যদি কেউ রোববার দিন আসতে চাইছো, একদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবে, এক্স্যাক্টলি কথা বলে নেবে যে আমার রোববার সুবিধা হচ্ছে, তাহলে আমরা সেইভাবে অ্যাডজাস্ট করে টাইমটা ম্যানেজ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বলে নেবেন। হুম হুম হুম, তুমি তাহলে ওপেন খুলে নেবে, ঠিক আছে একদম।
এক্স্যাক্টলি,
কেননা উনি ব্যস্ত থাকেন মানুষটা, একদিন হয়তো সময় পান। এবার আগে থেকে একটু জানিয়ে দেবেন, কেননা না না হলে আসলে ফিরে যাবে না।
এই যে সেটাই হচ্ছে ব্যাপার।
বাহ, গলার কাছের কাজটা দেখুন, প্রিন্ট দেখুন, প্যান্ট দেখুন, খুব অপূর্ব যাচ্ছে। আমি একটু চটপট এবার দেখাবো, কেননা প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে। এক্স্যাক্টলি,
বাহ, গলার কাছে, এই গলার কাছের কাজটা তোমার এখন উঠেছে না?
হ্যাঁ, এই কাজটা এখন খুব চলছে, ভি গলা মানে এখন প্রচুর চলছে।
খুব চলছে, প্রচুর, সত্যি ঘি গলাটা ট্রেন্ড। আর এটাও কিন্তু সেই ক্যাপসুল নাকি, foil print ক্যাপসুল।
হ্যাঁ, এটাও capsule cotton কাপড়, foil প্রিন্টের মধ্যে ক্যাপসুল।
এইবার হ্যান্ডওয়ার্ক, বাহ, এটা মনে হচ্ছে তোমার বড় বডি একটু, ফিফটি টু।
হ্যাঁ, এটা ফিফটি টু।
ওয়াও, খুব সুন্দর।
এই জিনিসের মধ্যে খাদি কটন ফ্যাব্রিক যেটা রয়েছে, এইগুলোর মধ্যে আপনি ফিফটি টু সাইজ অব্দিও পাবেন।
হুম, তার সাথে হ্যান্ডওয়ার্ক রয়েছে একদম, উইভেন যাচ্ছে, একদম উইভেন যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে।
হ্যান্ডওয়ার্ক রয়েছে, প্লাস এটা উইভিং, এটা উইভিং যাচ্ছে, প্রিন্ট নয় কিন্তু।
বাহ, একদম ফিফটি টু, ফিফটি two body.
আর এইগুলো পুরো হ্যান্ডওয়ার্ক, একদম ফিফটি টু।
তুমি মানে প্লাস সাইজটা একটু বেশি বানাচ্ছ না?
এই হ্যাঁ, কেন এখন প্লাস সাইজটা প্রচুর বিক্রি হচ্ছে, সেইভাবে আমাদের বানানো হয়, সেরকম না এক্স্যাক্টলি না, রোগাও হচ্ছে সেটা বলবো না, হেলদি হচ্ছে।
হুম, বিক্রি হচ্ছে ঠিক, মানুষ হেলদিও হচ্ছে, ঠিক কথা একদম।
ফর্টি থেকে ফিফটি টু বডি আপনারা এই জিনিসে পাবেন।
খালি তোমার কাছে এলে ফর্টি এইট সাইজটা একটু স্কিপ করতে।
এক্স্যাক্টলি ফর্টি এইট একটু স্কিপ মারতে হবে,
হুম হুম হুম। এবার যদি আপনার হিউজ পরিমাণে রিকোয়ার হয়, তুমি কি বানিয়ে দেবে?
তাহলে একদম বানিয়ে দিতে পারবো। কেন কি এইগুলো সেটা আপনারা একবার কথা বলে নেবেন, তাহলে আমরা সেইভাবে অ্যাডজাস্ট করে ওইভাবে অর্ডারটাও নিয়ে বানিয়ে দিতে পারবো।
তার জন্য মিনিমাম অর্ডার কোয়ান্টিটি? ওকে, ঠিক আছে, বাহ, অ্যাডজাস্ট করে নেবেন। খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক কাজ, অপূর্ব যাচ্ছে কুর্তিটা, অপূর্ব। দেখুন আবার একটা হ্যান্ডওয়ার্ক, মানে ভ্যারাইটি রয়েছে ম্যাডামের কাছে।
আর এইগুলোর মধ্যে আপনারা কালার্সও আলাদা আলাদা পেয়ে যাবেন।
আচ্ছা, আর কালার তো প্রত্যেকটার পাবে, প্রত্যেকটার, আমি আবার দেখালাম প্রত্যেকটার কালার।
এই যে
এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এই দেখুন একটা কালারই অপশনস দেখাচ্ছে ম্যাডাম।
হ্যাঁ, এটাতে যেমন আপনি চারটে না পাঁচটে কালার পেয়ে যাবেন।
হুম হুম হুম, একদম, এই একটা কালার দেখালাম, এই একটা কালার, চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল।
এই একটা কালার দেখালাম। হ্যাঁ, navy blue, black, গ্রিন, মারুন,
বাহ, খুব সুন্দর সমস্তটা, বাহ, অপূর্ব অপূর্ব যাচ্ছে দেখুন।
কমন কালার্স গুলোতেই বেশি কাজ করি আমরা।
হুম, এটা খাদি উইভেন যাচ্ছে, খাদি উইভেন,
এটা খাদির কিন্তু খুব ভালো কোয়ালিটি যাচ্ছে।
খুব ভালো কোয়ালিটির একদম
এইগুলোর প্রাইস যাচ্ছে আপনার টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেড এর মধ্যে কিন্তু, একদম অনলি টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেড এর মধ্যে, একদম
জাস্ট। বাহ, সমস্ত হোলসেল, যারা ঘরে পড়ার জন্য ভিডিওটা দেখছেন তারা কিন্তু প্লিজ যোগাযোগ করবেন না। যারা হোলসেল করছেন, ছোট ছোট ব্যবসা করছেন, বাঘাযতীন বা দক্ষিণ কলকাতা এরিয়াতে রয়েছেন, তারা কিন্তু চলে আসতে পারেন।
এক্স্যাক্টলি।
আর দূর দূরান্ত থেকে যার যেখান থেকে মনে হচ্ছে।
আমরা আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিও রয়েছে।
আচ্ছা, অনলাইনের বিষয়টা তুমি একটু খোলসা করে বলো, যারা সশরীরে আসছে তাদের তো দেখে নিতে পারছে একদম, আর যারা আসতে পারছে না,
হ্যাঁ, আর যারা দূরে থাকে তারা ভিডিও কল করতে পারে, একটা স্লট নিতে হবে শুধু।
স্লট কি তোমার আগাম কোনো টাকা পয়সা?
না না না, সেরকম আমাদের কোনো ব্যাপার না, কিন্তু একটাই রিকোয়েস্ট, যারা সিরিয়াস তারাই কিন্তু ভিডিও কলের স্লটটা নেবে।
ওকে, একদম সময়টা নষ্ট করবে না।
হ্যাঁ, কেন কি অনেকেরা হয় যে ভিডিও কলের স্লটটা নেয় কিন্তু তারপরে কিছু কেনে না বা
হুম, একদম, তাতে দুজনের সময়টাই নষ্ট হয় একদম।
হ্যাঁ,
এটা করবেন না প্লিজ, আমারও রিকোয়েস্ট থাকবে আপনাদের। আর তার সাথে কাঁথা থান খুব সুন্দর যাচ্ছে, এটা শুধু কুর্তি না, খুব সুন্দর ফর্টি টু সাইজ, এটার প্রত্যেকটা কালার পেয়ে যাবে, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবে।
এইগুলো যাচ্ছে শুধু কুর্তির মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে প্রচুর কালার প্রিন্ট আপনি পেয়ে যাবেন।
এটা কাঁথা থানে কলমকারি, দেখুন, বাহ, কাঁথা থানে কলমকারি, এটাও ফর্টি টু তে যাচ্ছে, এক্স্যাক্টলি দারুণ লাগছে, অপূর্ব অপূর্ব কালেকশন।
হ্যাঁ,
এইগুলো তোমার রেঞ্জ কিরকম, তিনশোর মধ্যে থাকে না আরো মধ্যে থাকে?
হ্যাঁ, এইগুলো সব তিনশোর মধ্যে আছে।
ওকে, এক্স্যাক্ট দাম বলে দেবো।
স্ক্রিনশট নেবেন, আমি আপনাকে এক্সাক্ট দামটা যেটা রয়েছে হোয়াটসঅ্যাপ করবেন।
স্ক্রিনের উপর নাম্বার এসছে, ম্যাডামকে হোয়াটসঅ্যাপ করে নেবেন। টাইমিং কিছু আছে তোমায় ফোন করা বা হোয়াটসঅ্যাপ করার?
একদম। জাস্ট এটাই রিকোয়েস্ট যে এগারোটা থেকে আটটার মধ্যে কল বা মেসেজের আমি রিপ্লাইটা দিতে পারবো, খুব বেশি হলে নটা।
বা ম্যাক্সিমাম নটা হতে পারে, তার বেশি রাত্রির আর কি।
হুম,
বাহ বেশ, এটা হচ্ছে একদম ভেজিটেবল প্রিন্ট, যেটা খুব সুন্দর যাচ্ছে, তো দারুণ।
আজরাকের ভেজিটেবল প্রিন্ট, এটা হচ্ছে ফর্টি সাইজ।
স্লিভলেসে যাচ্ছে, স্লিভ কি পাচ্ছে?
হ্যাঁ, এটাতে শর্ট স্লিভস গুলো ভেতরে অ্যাটাচ করা থাকে একদম।
এগুলো বানানো তো সমস্ত, একদম ঠিক আছে।
এগুলো সব আমাদের ইনহাউস প্রোডাক্টটা রয়েছে। এই যে দেখুন,
এইখানে স্লিপটা পেয়ে যাবে। এই যে ম্যাডাম কিন্তু সেগুলোও দেখিয়ে দিচ্ছেন, একদম লুকোচুরি কোনো ব্যাপার না।
এই যে, এই যে
ফর্টি ফোরে যাচ্ছে, খুব অপূর্ব।
এইগুলো সব আজরাকের,
আর এগুলো পরলে এই গরম ম্যাডাম, গরমে তো এখন ছাড়েনি, প্রচুর আরাম।
প্রচুর প্রচুর কমফোর্টেবল। কেন গরম কেন আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের যা ওয়েদারটা, এটা এখানে সারা বছর কটনই চলে আমাদের।
হুম, একদম সারা বছর খালি ওই ডিসেম্বর আর ফেব্রুয়ারির মাঝখানে খালি।
এক্স্যাক্টলি।
বাহ, এইটা দেখুন কাঁথা থানে কিন্তু আবার একটা ভেজিটেবল প্রিন্ট, কাঁথা থান না সরি, এটা ম্যাডাম টেক্সচার একদম।
এটা টেক্সচার রয়েছে কাঁথার,
এই যে তো মানে বুনন যখন হয়েছে তখন থ্রেড কাউন্টটা এইভাবেই করেছে, খুব সুন্দর ফিলিংসটা আসে, খুব সুন্দর, খুব গর্জিয়াস এইগুলো।
সেইভাবেই করা হয়েছে, যেটা একটু একটু কাঁথা ফিলিংটা দিচ্ছে, কিন্তু কাঁথা নয়।
মানে তোমার কাছে প্রত্যেকটা কালেকশন খুবই অপূর্ব। এই দেখুন একদম ভেজিটেবল প্রিন্ট, আর কাপড় একদম ঘাম শুষে নেবে না গরমে।
হ্যাঁ, এগুলো পিওর কটন ফ্যাব্রিকটা রয়েছে ভেজিটেবল প্রিন্টের উপরে।
লেন্থ কি দিচ্ছ বলো তো?
এইগুলোর লেন্থ আপনার ফর্টি ফোর প্লাস থাকবে একদম।
তাই বাহ,
আমাদের কম রেঞ্জের যে কুর্তিগুলো থাকে ওইগুলোর রেঞ্জটাও কিন্তু আপনারা ফর্টি টু ফর্টি ফোর প্লাসই পাবেন, না ফর্টির নিচে কোনো কিছুরই আমাদের নেই, শুধু টপ ছাড়া।
মানে ফর্টির নিচে আসবে না। বাহ ঠিক আছে। কাঁথা থান আবার খুব সুন্দর প্রিন্ট, আনকমন প্রিন্ট, দারুণ। আর এইটা দেখুন আবার একটা টু পিস ঢুকে গেছিল, মানে ম্যাডামের কাছে টু পিস একটা কিন্তু অনন্য জিনিস, খুব সুন্দর।
এই যেটা <laughs>
বাহ, এটা না দেখালেই নয়।
এই যে
এটা ফর্টি সাইজের টু পিস, খুব সুন্দর। এটা প্যাচওয়ার্ক করেছে, প্যান্ট দিচ্ছে। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে আপনারা কিনে থাকেন, সেই ব্র্যান্ড কিন্তু তার ট্যাগ থাকার জন্য প্রচুর দাম নিয়ে নেয়
সেটাই হচ্ছে, এই প্রিন্ট গুলো আপনি কিন্তু ব্র্যান্ডেও আপনি পাবেন। এই কাপড় কোয়াল, হ্যাঁ অবভিয়াসলি না, আমাদের হোলসেল নিজের ম্যানুফ্যাকচারিং বলে আপনারা এই দামে এই জিনিসটা পাচ্ছেন।
একদম, কিন্তু প্রচুর দাম নেয়, তোমার কাছে সেটা থাকবে না, ঠিক কথা, আর ন্যূনতম দামে।
একদম
এইবার একটা মজার জিনিস দেখাই, ম্যাডাম যে বলছিল না, ম্যাডাম যেটা দেখাচ্ছে ফিফটি বডি, এবার ফিফটি বডির মধ্যে সেম প্রিন্ট ফর্টি টু আছে, এখানে রয়েছে ফর্টি ফোর, এখানে আছে ফর্টি সিক্স, ফর্টি এইটটা নেই। এইরকম কিন্তু আপনাকে কম্বো হিসেবে চারটেই নিতে হবে একদম।
একদম চারটে নিতে হবে।
খুব সুন্দর আপনাকে, তাহলে কিন্তু আপনি এক্সাক্ট দামটাতে পাবেন। আর যদি এর থেকে দুটো সাইজ আপনি নিতে চান তাহলে কিন্তু দামটা হেরফের এক্সট্রা পড়বে তিনশোর মধ্যে।
টোয়েন্টি থেকে থার্টি রুপিস আপনাদের এক্সট্রা পড়বে। এইগুলো সব আপনার তিনশোর মধ্যে।
ওকে, খুব দারুণ গেল। আগের প্রিন্টটা আমি বলবো এটা নতুনত্ব তুমি দেখালে, তোমার কাছে এসেই আমি দেখলাম এই প্রিন্টটা, এরকম পাইনি আগে।
হুম,
বাহ,
এটাও কাঁথাতে যাচ্ছে ওয়ান পিস।
কোনো ওয়ান পিস না, কাঁথা ওয়ার্ক একদম খুব সুন্দর যাচ্ছে। এটার ঘেরটা আমি দেখাবো ম্যাডাম। বাহ, আর সামনে একটা ফ্রন্ট কাটও দিয়েছে দেখুন, বাটনটাও দেখুন, সমস্তটা তুমি খেয়াল রেখেছো, সেলাই যেমন বাটন তেমন, খুব সুন্দর।
হুম,
মানে নিজের কি কারখানা রয়েছে না কারখানা তুমি?
হ্যাঁ, না আমাদের কারিগর আছে, কিন্তু আমাদের এখানে আশেপাশে নয়, কেন এখানে জায়গার অভাবে আমাদের কারখানাটা একটু দূরে।
একদম হ্যাঁ, অবাক। আর কলকাতা তো এখানে সমস্তটা মানে নেবার আচ্ছা
হ্যাঁ সেটাই, কিন্তু চেষ্টা চলছে হ্যাঁ, কারখানা যেমন নিজের এখানে আশেপাশে খোলার চেষ্টা চলছে।
ওকে, বাহ, আবার একটা গাউন দেখুন কটনের ওপর। ম্যাডাম কিন্তু কটনটা পুরোপুরি নিজেই তৈরি করে, কিনে নয়। একবার বিশ্বাস করে আসতে পারে, ঠকবেন না। কারণ এখানে প্লিটটা দিয়েছে তাই জন্য ঘেরটা আসবে। এই যে খুব সুন্দর, দারুণ ম্যাডাম গাউন।
এই এইটাতে আপনার সেভেন টু এইট প্রিন্টস পেয়ে যাবেন।
এই গাউন গুলো কিরকম রেঞ্জ? সামনে আমাদের দুর্গাপূজা বাঙালির ম্যাডাম, এবার একটু ফ্যান্সি না, মাঝখানে দেখিয়েছি আমরা ফ্যান্সি, এবার একদম
হ্যাঁ, এবার একটু ফ্যান্সি, মাঝখানেও দেখিয়েছি, এবার আবার দেখাচ্ছি। এটা ওয়ান পিস যাচ্ছে।
এটা একটু পুষ্পার মতো স্টাইল করেছে না, সুন্দর।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা হচ্ছে পুষ্পা স্টাইল।
হুম, খুব সুন্দর যাচ্ছে, অরিজিনাল মিরর ওয়ার্ক। দেখুন, এগুলো তুমি ট্রেডিং করছো তাই তো?
এইগুলো পুরো অরিজিনাল মিরর ওয়ার্কটা রয়েছে। না, এইগুলো আমাদের নিজস্ব।
তুমি বানাচ্ছো এই মিরর ওয়ার্ক দিয়ে, মানে বানানো সম্ভব তাহলে, তাই তো?
হ্যাঁ, এইগুলো আমাদের নিজস্ব। হ্যাঁ হ্যাঁ একদম।
বাহ, খুব সুন্দর। ওই জন্য কিন্তু কোনো ব্র্যান্ড ট্যাগও নেই, এত সুন্দর লাগছে, গর্জিয়াস, এটা খুব গর্জিয়াস লাগছে, প্রিন্টটা অসাধারণ। আর এটা ওয়ান পিস হিসাবে পড়বে না গাউন হিসাবে?
না, এটা আপনি ওয়ান পিস হিসাবেও পরতে পারেন।
আচ্ছা,
এবার যারা লেগিংস পরতে পছন্দ করে তারা লেগিংস এর সাথেও পরতে পারেন।
হুম হুম, তারা পড়বে পড়বে। ওকে, নেক্সট কালেকশন দেখছি এবার।
আর
বাহ, এই দেখুন, আমি একটুখানি বুকের কাছে দেখাবো ম্যাডাম। বাহ, দারুণ কাজ। এটাকে কি কাজ বলে?
এটা হচ্ছে আপনার পুরো হ্যান্ডওয়ার্ক, পুঁতির কাজ রয়েছে, কাঠদানা রয়েছে।
আচ্ছা, কাঠদানা, একদম এই যে পুঁতির কাজ, কাঠদানা।
এক্স্যাক্টলি।
বাহ, এই এই ছোট ছোট যে তোমার এইগুলোকে কাঠদানা বলে না?
হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে কাঠদানার, এখানে অল্প থ্রেড কাজটাও রয়েছে ম্যাচ করার জন্য।
হ্যাঁ, থ্রেড কাজটাও রয়েছে, খুব সুন্দর লাগছে। দেখুন দূর থেকে এই পুজোতে পড়লে, রাত্রিবেলা একটা আলো পড়লে দারুণ লাগবে, খুব সুন্দর। আপনারা যারা ব্যবসা করছেন অল্প অল্প করে নিয়ে যান। এগুলো কি তুমি দু পিস করে দিয়ে দেবে?
হ্যাঁ বললাম তো, যে যেটাই আপনি নেবেন সবকটাই সেট ভেঙে দেওয়া পসিবল।
ওকে, সেট ভেঙে নেওয়া। দু হাজার চব্বিশে যেটা ট্রেন্ডিং না ম্যাডাম এইবারে?
হ্যাঁ, এইগুলো প্রচুর চলবে এবার।
হুম, কলারটা আফগানি।
এগুলো হচ্ছে আফগানি,
আফগানি কেন বললো ম্যাডাম? আফগানিতে তো আপনারা জানেন you shape হয়, কিন্তু এটা you shape না, এটা প্যান্টটা আফগানি।
এটার প্যান্টটা আফগানি।
এই যে গোটাপাতির কাজ আছে এইবারে, সত্যিই সুন্দর। এটাও তোমার বানানো?
হ্যাঁ, এইগুলো সব আমাদের প্রোডাক্ট নিজস্ব।
সুন্দর লাগছে।
আর এটা আমরা একটু ডিফারেন্ট স্টাইলে করেছি, as a coord set.
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
Coord set যেমন খুব চলছে, টপ বটম ম্যাচিং ফ্যাব্রিক, কিন্তু একটু আফগানি টাচ দিয়েছি আমি।
ওকে ওকে, মানে প্যান্টের তলাটা দেখার মতো, খুব সুন্দর।
হ্যাঁ, প্যান্টটা আফগানি টাচ দিয়েছি।
ফর্টি ফোর সাইজে গেল।
এইগুলোতেও হ্যাঁ এইগুলোতেও আপনারা চার থেকে পাঁচটা প্রিন্ট পেয়ে যাবেন।
এটা তুমি কি দিচ্ছ বলো তো? শর্ট লাগছে, Coord set.
এটা হচ্ছে Coord set, এটা হচ্ছে এক্সাক্ট Coord Set.
আচ্ছা, একদম, মানে সাইজটা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আর এই হচ্ছে বেল্ট যাচ্ছে, দেখুন বেল্টটা কি অপূর্ব লাগছে, বাহ, খুব সুন্দর, খুব সোবার কালেকশন। আর গলাটা তো মেন আকর্ষণ, বাহ, প্যান্টটাও রয়েছে, খুব সুন্দর যাচ্ছে। এই প্যান্টটা সিম্পল থাকছে তাই তো?
হ্যাঁ, প্যান্টটা একদম সিম্পল থাকছে, শুধু বেল্ট রয়েছে।
কটসেটটা হুম,
আর আর এইগুলো যে বাটনস গুলো রয়েছে,
বাটনস গুলো খুব premium button, stone work করা বাটন, একদম ঠিক আছে।
বাটন গুলোতেও হ্যান্ড এমব্রয়ডারি করা।
এটার কালার অপশনস একটা দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ, চোখে লাগার মতো কালার। দেখুন
এটাতেও আপনারা সেভেন টু এইট প্রিন্টস পেয়ে যাবেন।
সেভেন টু এইট পিস, মানে সাত থেকে আট রকম প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি। হ্যাঁ
আর এগুলো একটু ফ্যান্সি আইটেম যেহেতু, দামটাও একটু প্রিমিয়াম থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
দামগুলো এক্স্যাক্টলি জানতে হয়েছে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, ম্যাডামকে অবশ্যই যোগাযোগ করবেন। ম্যাডাম প্যান্ট কিছু বানিয়েছেন? কটন প্যান্ট খুব,
হ্যাঁ, আমাদের নর্মালি প্যান্ট গুলো থাকে normal printed pant, single colour pant গুলো আপনারা পাবেন না।
আচ্ছা একটু প্যান্টটা খুলে দেখাও তাহলে কিরকম পাচ্ছে, এটা একটু খুলে দেখাও তো, খুব সুন্দর লাগছে এই কালারটা আমার, বাহ, প্যান্ট মোটামুটি তুমি কত থেকে কত সাইজ অবধি বানাও?
হ্যাঁ, আমাদের normally forty, forty two, forty four, forty six, as usual forty eight skip হচ্ছে, তারপরে ফিফটি, ফিফটিতে খুব কম পাবেন প্যান্টগুলো, কিন্তু তাও আছে।
আচ্ছা বাহ, আচ্ছা মানে বানাচ্ছ, রিকোয়ার থাকলে পাবি, করে দেবে।
হ্যাঁ একদম।
ওকে,
আর এই যে সিঙ্গেল প্যান্ট গুলো থাকে ওইগুলোতেও কিন্তু কলি আর পকেট মাস্ট।
প্যান্ট আন্ডার কত ওর মধ্যে থাকছে তোমার? শুধু
প্যান্ট আমাদের থাকছে স্টার্টিং রেঞ্জ হচ্ছে আপনাদের one seventy।
one seventy with pocket, cambric cotton একদম।
আর এইগুলো cambric cotton, ক্যামব্রিক কটনের মধ্যে।
এই যে এই কুর্তিগুলো দেখালো না, এর থেকে কাপড় বাজলে ম্যাডাম প্যান্ট গুলো বানিয়ে দেবে, মানে সেম ফেব্রিক পাবেন আর কি।
হ্যাঁ
খুব সুন্দর যাচ্ছে, পরে আরাম যাই হোক একদম।
হ্যাঁ, এইগুলোতে আপনারা প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন, এই দেখুন।
আর সাইজও অ্যাভেলেবেল।
হ্যাঁ
একটু প্রিন্ট গুলো তুমি দেখাও। এই হচ্ছে প্রিন্ট, বাহ খুব সুন্দর যাচ্ছে। ওয়াও, এই প্রিন্ট গুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না, জাস্ট স্যাম্পল হিসাবে দেখালাম। আরো প্রিন্ট রয়েছে, আরো।
প্রচুর প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, ডিফেক্টিভ কোনো প্রোডাক্ট যদি থাকে অনলাইনের ক্ষেত্রে বলছি, এসে দেখলে তো হয়তো দেখলো, তা সেটা ফেরত হয়ে যাবে তো?
হুম হ্যাঁ একদম, যে সেইগুলো আপনারা এখান থেকে কুরিয়ার করে দেবেন, ওইগুলো আমাদের পুরো ফুল রিফান্ডেবল।
আচ্ছা
যদি আপনারা এক্সচেঞ্জ করতে চাইছেন এটা পুরোপুরি আপনাদের উপরে রয়েছে।
আচ্ছা, এক্সচেঞ্জ হবে, ওকে বাহ, এই ফেসিলিটিটা রয়েছে। তা কি বলবেন সবাইকে, প্রোডাক্ট তো দেখাল
হ্যাঁ সবাইকে এটাই বলবো যে এসে দেখুন আমাদের যে কোয়ালিটিটা রয়েছে অ্যাজ পার কোয়ালিটি, এটা আমি গ্যারান্টি দিচ্ছি যে এই দামে আপনারা কোথাও পাবেন না।
একদম অ্যাজ পার কোয়ালিটি, এটা মাথায় রাখবেন, ঠিক। দাম বেশি বলে কমেন্ট করে দেবেন না, একদম কোয়ালিটি হাতে নিয়ে যাচাই করে দেখুন।
এক্স্যাক্টলি অ্যাজ পার কোয়ালিটি।
যারা দেখতে পাচ্ছেন না অনলাইনে একবার অর্ডার করুন, ম্যাডাম কিন্তু ঠকাবে।
হ্যাঁ মিনিমাম অর্ডারটা করতে পারেন, একটা সেটও নিতে পারেন। আমাদের আমাদের সেরকম মিনিমাম অর্ডারের কোনো কিছুই না, আপনারা একটা সেটও অর্ডার করতে পারেন।
কত মিনিমাম অর্ডার অনলাইনে? ওকে, সেইভাবে তুমি করে দিচ্ছ, কেননা কুরিয়ার চার্জটা তো তাকে দিতে হবে, এবার সে যত কোয়ান্টিটি নেবে কুরিয়ার চার্জটা তার ইয়ে হবে ব্যাপারটা।
এক্স্যাক্টলি হ্যাঁ কুরিয়ার চার্জ তাকে দিতে হবে। এক্স্যাক্টলি.
তা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। অবশ্যই আমি সবাইকে বলবো একবার এসে ভিজিট করতে, তোমার কোয়ালিটি হাতে ছুঁয়ে এরকম ভাবে দেখতে। তা নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি।
Thank you so much সবাইকে।